যাদের রক্তের সমস্যা আছে বা ডায়েট করছেন তারা এই পানীয়টি সকালে খেতে পারেন। তাহলে সারাদিনে শরীরে এনার্জি বুস্ট করবে, সাথে রক্তের সমস্যা থাকলে সেটাও সমাধান হবে। আমি এখানে একটা বড় সাইজের গাজর নিয়েছি, গ্রিন আপেল নিয়েছি আর বিটরুট নিয়েছি। খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, তারপর খোসা ছিলে কুচি কুচি করে কেটে নিয়েছি। এখন একটা ব্লেন্ডারের জগে দিয়ে দিচ্ছি। ব্লেন্ড করে একটা স্মুথ পেস্ট তৈরি করে নিব। ব্লেন্ড করা হয়ে গেছে। এভাবে একটা স্মুথ পেস্ট তৈরি করে নিতে হবে। এখন আমি সংরক্ষণ করার জন্য আইস কিউব বক্সে নিয়ে নিচ্ছি। এভাবে সংরক্ষণ করে রাখলে দীর্ঘদিন খাওয়া যায়। এখন যেহেতু বিটরুটের দাম কম আর অ্যাভেলেবেল বাজারে পাওয়া যাচ্ছে, এজন্য এখনই সংরক্ষণ করে রাখতে পারেন। সামনে রোজা আসছে, ইফতারিতে খেতে পারেন। তাছাড়া প্রতিদিন সকালে এক গ্লাস গরম পানির সাথে এটা খেতে পারেন। আমি এখন এই আইস বক্সটা সারা রাতের জন্য ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম বরফ হওয়ার জন্য। তারপর সকালে ডিপ ফ্রিজ থেকে বের করে নিয়েছি। এভাবে কিউব কিউব হয়ে গেছে। আমি এখন বক্স থেকে উঠিয়ে নিচ্ছি। আমি যে কোনো একটা এয়ারটাইট বক্সে করে ডিপ ফ্রিজে রেখে দিব। অনেক দিন পর্যন্ত থাকে, নষ্ট হয় না। এভাবে রেখে দিলে যখন খুশি তখন কয়েকটা কিউব নিয়ে ঝটপট খাওয়া যায়। আমি এখানে এক গ্লাস গরম পানি নিয়েছি, তার মধ্যে দুইটা কিউব দিয়ে দিচ্ছি, সাথে মিশিয়ে নিব মধু। যারা মিষ্টি ছাড়া খেতে চান তারা এভাবেই খাবেন, আর যারা একটু মিষ্টি দিয়ে খেতে চান তারা মধুটা দিতে পারেন। আইসটা গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করছি। তারপর উপর থেকে কিছুটা মধু মিশিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ব্যাস, তৈরি হয়ে গেল খুবই মজাদার বিটরুট জুস বা এনার্জি বুস্টার, যাই বলেন না কেন, খেতে কিন্তু খুবই মজার। আপনারা চাইলে খুব ঝটপট এভাবে বানিয়ে নিতে পারেন ডিপ ফ্রিজে সংরক্ষণ করে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।